একটু চিন্তা করেন শ্বশুর শাশুড়ি যারা, এই যে বউরে আপনি বিয়া কইরা, আপনার ছেলের বউ বিয়া কইরে আনছে, আনার পরের দিন থেকে আপনারা মা ডাকে, ঠিক কি না? কিন্তু যেই ছেলের মা ডাকা শোনার জন্য, বাবা শব্দ, বাবা ডাক শব্দ শোনার জন্য চার থেকে পাঁচ বছর কষ্ট করেছেন, এই বউ বিয়ার পরে আইসাই আপনার ঘরে মা ডাকতেছে, বাবা ডাকতেছে, কত বড় সম্মান আর ইজ্জত দিতেছে। আপনি আপনার ছেলের বউকে আজকে আপনার নিজের মেয়ের মতো মনে কইরা নেন না, দেখবেন আপনার মেয়ে, আপনার মেয়ে যেমন দুষ করলে মেয়ে হিসাবে চাইরা দেন, ছেলের বউকে মেয়ে হিসাবে বুলটা চাইরা দেন না, দেখবেন প্রত্যেকটা ঘর জান্নাতের বাগান হয়ে যাবে, ঠিক কিনা? আজকে দেখা যায় মেয়ে ভুল করলে শ্বশুর শাশুড়ি ছাড়তে ছাইরা দেয় যে এটা আমার মেয়ে ভুল করে লিছে, বয়স নাই, বয়স হইছে না। ছেলেও কয় বয়স হইছে না, বিয়া দেওয়ার পরেও মেয়ের বিলে বয়স হইছে না। মেয়ের স্বামীর কাছে কয় বাবা আমার মেয়েটার বয়স কম, ভুল হইছে, বাদ দিয়া দেন না। তোমার যে ছেলের বউরে আনছো এটা বয়স কম হইয়া একটু মাইনা নেও না, তাইলে দেখবাও না ফ্যামিলিটা একটা সুন্দর হয়ে যায়, ঠিক কি না? আপনি যে ছেলের বউটারে আনছেন ভুল হইছে, ভুল হইছে, তখন আপনি ছেড়ে দেন না যে আমার ছেলের বউর বয়স কম, ভুল একটা কইরা লাইছে, তাইলে তো আপনার ছেলের বউ দেখবেন পরবর্তীতে মনে করবে যে মায় তো এটারে অনেক বড় মন নিয়ে দেখেছে, আর আপনার ছেলের বউ আর দ্বিতীয় ভুল করতে পারবে না। আর বউ যে আছে, বউ যে দেখা যায় মারই বেশি সম্মান দেয়, বাবারই মনের মতন দেখে, কিন্তু শ্বশুর শাশুড়ি দেখতে চায় না। বউ যারা আছে তারাও যদি আজকে শ্বশুর শাশুড়িরে নিজের মা নিজের বাবার মতো মনে কইরা নেয়, তাহলে প্রত্যেকটা পরিবার জান্নাতের বাগান হয়ে যাবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি যেই কথাগুলো বলছি, আজকে যদি শ্বশুর শাশুড়ি নিজের বউকে নিজের মেয়ের মতো মনে কইরা নেয়, আর নিজের বউ যদি নিজের শ্বশুর শাশুড়ি মা বাবার মতো মনে কইরা নেয়, তাহলে প্রত্যেকটা ফ্যামিলি হয়ে যাবে জান্নাতের বাগান। এই এই ফ্যামিলিটা যদি শান্তির জায়গা হয়ে যায়, দেখবেন এই ঘর থেকে আপনার সন্তান বের হবে, এক একটা সন্তান নেককার সন্তান বের হবে। পরিবার যেন শান্তি সুশৃঙ্খল হয়, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে, জোরে বলেন আমিন।